নানান ঘটনাচক্রের মধ্য দিয়ে বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে আছে যেখানে এদেশের ভবিষ্যৎ রাজনৈতিক পরিবেশ আসলে কেমন হবে তা নিয়ে কোটি মানুষ চিন্তিত। হাসিনা আমলে যে বিএনপিকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলেছে, দিনের পর দিন বিএনপির নেতাকর্মীরা যেভাবে রাজনীতি ছেড়ে আওয়ামী লীগের প্রতি আনুগত্য স্বীকার করতে বাধ্য হচ্ছিল, তাতে অনেকেই ধারণা করছিলেন যে বাংলাদেশের মাটিতে বিএনপির ভবিষ্যৎ হয়তো শেষ। সত্যি কথা বলতে আমি নিজেও কয়েক বছর আগে ভাবতাম এই বাংলাদেশে বিএনপি আর কখনো হয়তো ফিরে আসতে পারবে না, হুট করে হয়তো একদিন খালেদা জিয়া দুনিয়া ছেড়ে চলে যাবেন, আর এর ফলে বিএনপি যেটুকু সংগঠিত আছে সেটুকুর মধ্যেও ফাটল ধরবে। যেহেতু তখনও তারেক রহমান দেশের বাইরে ছিলেন আর ওই সময় তার দেশে এসে দলের হাল ধরাটা সম্ভব ছিল না, তাই বিএনপির শেষ দেখেছিলাম আমি সহ অনেকেই। কিন্তু ওই যে একটা কথা আছে যে রাজনীতিতে আসলে শেষ বলে কিছু নেই, কখনো কখনো রাজনীতি বিজ্ঞানের চাইতেও অপ্রত্যাশিত কিছু ঘটিয়ে ফেলতে পারে। আর কয়েক বছর যেতে না যেতেই সেই বাংলাদেশে এখন পুরো উল্টো অবস্থা বিরাজ করতেছে। প্রবল ক্ষমতাসীন সেই আওয়ামী লীগ জনগণের তাড়া খেয়ে ভারতে পলাতক, আর সেই বিলুপ্ত হতে যাওয়া বিএনপি এখন ক্ষমতার ঠিক সামনে। যে তারেক রহমানের ফিরে আসা নিয়েছিল ঘোর অনিশ্চয়তা, সেই তারেক রহমান এখন দেশে এসে আলোড়ন তৈরি করেছেন। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগ যেই পথে আগাচ্ছিল তাতে তারা দেশে একদলীয় শাসন কায়েমের একটা ব্যবস্থা করে ফেলেছিল, কোনো রকম বিরোধী মত বা আদর্শের অস্তিত্ব তারা রাখতে চায়নি, যেখান থেকেই দেশের মধ্যে বাক স্বাধীনতায় হস্তক্ষেপ, অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার, আইনের অপব্যবহার ইত্যাদির মতো ঘটনা ঘটতে থাকে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক মাঠে বৃহৎ দল বলতে বিএনপিকে চোখে পড়ে। সামনের নির্বাচনে যদি বিএনপি ব্যাপক জয় পায় তবে কি তাদের আমলেও দেশ একদলীয় শাসনের পথে আগাবে? কারণ এনসিপি এখনো ছোট দল, জামাতের বিস্তার তৃণমূল পর্যন্ত আছে কিনা তা নিয়ে সন্দেহ আছে। আবার আওয়ামী লীগকে জনগণ দেশ ছাড়া করেছে, সেই জায়গা থেকে ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক অবস্থা আসলে কেমন হবে একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে বিশ্বব্যাপী বড় বড় বিপ্লব অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক পরিবেশে একটা পরিবর্তন আসে। বাংলাদেশে জুলাই অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক পরিবেশে কি কোনো পরিবর্তন আসবে? তারেক রহমান কি পরিবর্তনের বাতাসটা ধরতে পারবেন, নাকি আগের মতোই শাসনে ফিরে যাবে বাংলাদেশ? চলুন আজকের ভিডিওতে পুরো ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করি। তো শুরুতেই একটা ব্যাপার একটু মনে করে দেখেন, জিয়াউর রহমান ছাড়া মোটামুটি সবাই কিন্তু বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকাকালীন সময়ে ক্ষমতা কাটছাট করে গণতন্ত্রকে সংকীর্ণ করার চেষ্টা করেছেন। স্বাধীনতার পরপর শেখ মুজিব তো উনিশশো পঁচাত্তর সালে সকল দলের কার্যক্রম নিষিদ্ধ করে সাংবিধানিকভাবেই একদলীয় বাকশাল কায়েম করেছিল, যার ফলে তার পতনও হয়েছে ভয়ঙ্করভাবে। এরশাদ নিজে ক্ষমতায় থেকে নিজের মতো করে নির্বাচন আয়োজন করতেন আর নিজের দলকে জয়ী করতেন। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতাসীন ছিল খালেদা জিয়ার বিএনপি। ক্ষমতা শেষে তিনিও সকলের প্রত্যাশা মেনে ক্ষমতা হস্তান্তর না করে নিজের অধীনেই নির্বাচন আয়োজন করেন, যার ফলে আন্দোলনের মধ্য দিয়ে তাকে ক্ষমতা ছাড়তে হয়। আবার শেখ হাসিনার আওয়ামী লীগ তো দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো কিংবা দুই হাজার চব্বিশ সালের একক প্রহসনের নির্বাচন আয়োজন করে ক্ষমতায় টিকে থাকতে চাইল। এদের মধ্যে উনিশশো আটাত্তর উনআশি সালে জিয়াউর রহমান ছিলেন ব্যতিক্রম, যেহেতু তিনি সামরিক বাহিনীর মানুষ ছিলেন এবং একটা অদ্ভুত পরিস্থিতিতে তিনি ক্ষমতা হাতে পান, তাই তার ক্ষেত্রে বরং এই ধারণা করাই স্বাভাবিক ছিল যে তিনি যতদিন পারেন ক্ষমতা আঁকড়ে রাখবেন, সম্ভাবনাময় রাজনৈতিক দলগুলোকে কোনোভাবেই তিনি ফ্লোর দেবেন না। কিন্তু তিনিই দেশে বহুদলীয় গণতন্ত্র শুরু করলেন, সবাইকে রাজনীতির সুযোগ দিলেন, নিজেও জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ চালালেন, জোর করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা করলেন না। এই জায়গায় অনেকে প্রশ্ন করতে পারেন যে জিয়াউর রহমান যেভাবে নির্বাচন আয়োজন করেছিলেন, প্রেসিডেন্ট এরশাদ তো সেম ভাবেই নির্বাচন আয়োজন করেছিলেন, মানে তারা দুজনেই নিজে প্রেসিডেন্ট থাকা অবস্থাতে নির্বাচন আয়োজন করেছেন এবং সেই নির্বাচনে তাদের নিজেদের দল অংশ নিয়েছিল। তাহলে জিয়াকে বলতেছেন ক্ষমতা ধরে রাখতে চান নাই, আর এরশাদকে বলতেছেন ক্ষমতা ধরে রাখতে চেয়েছেন, কাহিনীটা আসলে কি? কাহিনীটা হচ্ছে দুজনের ক্ষমতায় আসার প্রেক্ষাপট এবং উনিশশো একানব্বই সাল পরবর্তী সময় যখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হয়েছে তখন এই দুইজনের দলের জনগ্রহণযোগ্যতা। জিয়াউর রহমান ক্ষমতায় আসছিলেন একটা ব্যাপক বিশৃঙ্খল পরিস্থিতিতে, যেই পরিস্থিতি সামাল দিয়ে মাত্র দুই তিন বছরের মধ্যে নির্বাচন না দিলেও কেউ তাকে কিছুই বলতো না, কিন্তু তিনি নির্বাচন দিয়েছেন আর এরশাদ রীতিমতো ক্ষমতা কেড়ে নিয়েছেন। আবার উনিশশো একানব্বই সালের পরবর্তী নির্বাচনগুলোতে একাধিকবার মানুষ বিএনপিকে নির্বাচিত করলেও কখনোই এরশাদের জাতীয় পার্টিকে এককভাবে নির্বাচিত করে নাই। সুতরাং মানুষ কোন দলকে ধারণ করত সেটার প্রমাণ এই ফলাফল। এখন এই আলোচনা থেকে বর্তমান বাংলাদেশের প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর যারাই ক্ষমতায় আসবে তারা কি নিজেরা ক্ষমতাকে ধরে রাখার জন্য এই পুরনো কৌশলের পথে যাবে, নাকি দেশে একটা সুষ্ঠু রাজনৈতিক ধারা চালুর ব্যাপারে কাজ করবে? দেখেন, নানান প্রশ্ন, যদি, কিন্তু ইত্যাদি থাকা সত্ত্বেও এখন পর্যন্ত বিএনপি কিন্তু পরবর্তী সরকারি দল হিসেবে সবার কাছে পরিষ্কার। এরপরেও আজকের আলোচনা ক্লিয়ার করতে আমরা প্রধান বিরোধী দল জামাতকেও ক্ষমতায় এনে আলোচনা করব। প্রথমে দেখব জামাত ক্ষমতায় আসলে ভবিষ্যৎ আসলে কেমন হবে, এরপর দেখব বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি আসলে কেমন হবে। তো প্রথমত জামাত, খুব সহজ হিসাব হচ্ছে জামাত ক্ষমতায় আসলেও তারা অস্বাভাবিকভাবে বিজয়ী হয়ে আসতে পারবে না। আগের নির্বাচনগুলোর ফলাফল দেখলে দেখা যায় যে জামাত সর্বোচ্চ নয় শতাংশ ভোট পেয়েছিল সেই উনিশশো ছিয়ানব্বই সালে, এরপর তাদের ভোট শুধু কমেছে। আর এখন দেশে পরিবর্তিত সময় চলছে, এবার বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে জামাত হয়তো বিশ থেকে পঁচিশ শতাংশ ভোট পাবে। যদি ধরেও নেই যে জামাত এইবার সব রেকর্ড ব্রেক করবে, তারপরেও এই ভোট কি পঁয়তাল্লিশ শতাংশ পার হয়ে যাবে? আসন ভিত্তিক হিসেবে আসনের সংখ্যা কি কোনোভাবে দুইশো পার হবে? সম্ভব না, সম্ভব হলেও তা খুব কঠিন। তারপরেও আলোচনার খাতিরে ধরে নিলাম যে হ্যাঁ, জামাত নির্বাচনে জিতবে, কিন্তু জিতলেও তারা আসন কিন্তু আহামরি বেশি পাবে না, খুব কম ব্যবধানে জিতে ক্ষমতায় আসবে। মানে মাঠে এবং সংসদে বিএনপি সহ অন্যান্য দলের উপস্থিতি ব্যাপক পরিমাণে থাকবে। আর এর ফলে ক্ষমতায় গিয়েও রাষ্ট্রের মৌলিক কাঠামোগত কোনো পরিবর্তন করতে পারবে না জামাতে ইসলাম, আলাদাভাবে সংবিধানে হাত দিতে পারবে না। গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের যে রায় আসবে সেটা বাস্তবায়ন করে একটা নিয়মতান্ত্রিক পথে দেশ চালাতে হবে। ভালোই তো, তাই না? কিন্তু এইটুকু শুনে ভালো লাগলেও আসল ঝামেলা হবে একটু পরেই। খেয়াল করে দেখেন, গত দেড় বছরে অন্তর্বর্তীকালীন সরকারের সময় নানান ইস্যুতে এত বেশি আন্দোলন হয়েছে যা বলার বাইরে। এসব আন্দোলন এবং রাজনৈতিক প্রতিবাদের কারণে অন্তর্বর্তী সরকারও কিন্তু অনেক কিছুই করতে পারে নাই, দেশ স্থিতিশীল হয় নাই। জামাত ইসলাম ক্ষমতায় আসলে এই অবস্থা বজায় থাকতে পারে। যেহেতু বিএনপির মতো তৃণমূল পর্যন্ত জামাতের নিয়ন্ত্রণ নাই, তাই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সরকারি বিভিন্ন প্রস্তাবের বিপক্ষে গিয়ে একের পর এক আন্দোলন দানা বাঁধবে, যা সরকারকে স্বস্তিতে কাজ করতে দেবে না। সেই সাথে যেহেতু জামাতের সাথে আওয়ামী লীগের পুরো বিপরীতমুখী সম্পর্ক, তাই জামাতের ক্ষমতা গ্রহণটা ভারতের পক্ষ থেকেও চূড়ান্ত নেতিবাচকভাবে দেখা হবে। ফলে দেশের ভেতরে বিদেশি ষড়যন্ত্রের মাত্রাও বাড়তে পারে। তো দেখেন, এসব শুনে ভয় পাওয়ার কিছু নাই। নতুন কোনো দল প্রথমবার ক্ষমতায় গেলে এমন কিছুরই সম্মুখীন হতে হয়। সেই পরিস্থিতি যারা সামাল দিয়ে উঠতে পারে তাদের জন্য ক্ষমতা হয়ে ওঠে দীর্ঘস্থায়ী। সো জামাতের সমর্থকরা যদি বিএনপির বিপক্ষে গিয়ে তৃণমূলের নিয়ন্ত্রণ জারি করতে পারে এবং গোপনে জামাতের প্রতি সমর্থনের বাইরে গিয়ে যদি প্রকাশ্যে জামাতের কর্মী হয়ে উঠতে পারে, তবে ওই পরিস্থিতি সামাল দেওয়া পসিবল। এখন গোপন থেকে প্রকাশ্যে আসার কথাটা কেন বললাম? কারণ একটা লম্বা সময় জামাত শিবির আন্ডারগ্রাউন্ড রাজনীতি করতে করতে তাদের কর্মী সমর্থকদের মধ্যে গুপ্ত থাকার একটা অভ্যাস হয়ে গেছে। যদি দল নির্বাচিত হওয়ার পরেও তারা গুপ্ত থেকে যায় তবে সমস্যা, আর এখান থেকে বের হতে পারলে সেইটা পজিটিভ। খেয়াল করেন, বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু শিবিরের প্রার্থীরা জয়ী হয়েছে, কিন্তু নির্বাচন চলাকালে বা নির্বাচনের আগে সমর্থকদের আলাপ আলোচনায় কোনোভাবেই বোঝা যায়নি যে শিবির এত ভোট পাবে। এবং নির্বাচনের পরেও এই বিপুল সমর্থকরা কিন্তু ওপেনলি এখনো স্বীকার করতেছে না যে তারা শিবিরের সমর্থক বা শিবির কর্মী। বিভিন্ন হল সংসদের নির্বাচিত প্রার্থীরাও স্বীকার করছে না যে তারা শিবির, কিন্তু পরাজিত হয়েও ক্যাম্পাসের ছাত্রদল তাদের উপস্থিতি এমনভাবে জানান দিচ্ছে, মনে হচ্ছে তাদের পরিমাণ বিজয়ী শিবিরের তুলনায় অনেক বেশি। এই অ্যাটিটিউডটা মূলত মাঠ কন্ট্রোলে রাখতে হেল্প করে। সো ক্যাম্পাসের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় যে এখনো ছাত্রদল এগিয়ে, সেইটা কিন্তু এখান থেকে বোঝা যায়। যদিও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আর জাতীয় নির্বাচনের মাঠ একরকম না, তারপরেও এই ঘটনা জাতীয় নির্বাচনে ঘটলে বাংলাদেশের মতো দেশে নির্বাচিত হয়েও ক্ষমতায় টিকে থাকাটা কিছুটা কঠিন। কারণ মাঠে যারা অ্যাক্টিভ এখন পর্যন্ত দিন শেষে বাংলাদেশে তারাই রাজনীতি নিয়ন্ত্রণ করে। আর এই একই কারণে আওয়ামী নেতারা কিন্তু বিদেশে পলাতক থেকেও টাকা ছিটিয়ে দেশের মধ্যে কর্মীদেরকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করতেছে। দ্বিতীয়ত, যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায় তবে পরিস্থিতি কেমন হবে? অনেকেই বলতেছেন যে বিএনপি আবার ক্ষমতায় আসলে দেশ আবারও আগের মতো হয়ে যাবে, বিএনপির নেতা কর্মীরা দেশকে আগের অবস্থায় নিয়ে যাবে, বেশি আসন পেয়ে গেলে বিএনপি সংবিধান চেঞ্জ করে নিজেদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করবে, প্রশাসনে নিজেদের লোকজন ইচ্ছা মতো ঢোকাবে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে নিজেরাই নির্বাচন আয়োজন করবে, ইত্যাদি ইত্যাদি। আর এত কিছু করা সম্ভব যদি বিএনপি দুইশো প্লাস আসন পেয়ে বিজয়ী হয়। আর মানুষ এইসব ভাবতেছে কারণ বিএনপির সামনে সেই সুযোগ আছে। তৃণমূল পর্যন্ত বিস্তৃতি এবং সার্বিক কর্মকাণ্ডের ভিত্তিতে এই মুহূর্তে বিএনপির চাইতে বড় দল বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। কিন্তু আসলেই বিএনপি এমন বেপরোয়া হয়ে উঠতে পারবে কিনা সেইটা ব্যাখ্যা করতে গেলে আরেকটা ইস্যু চলে আসে, তা হলো গণভোটের ফলাফল। এবারের নির্বাচনে কিন্তু মানুষকে দুইটা ভোট দিতে হবে, একটা নিজের এলাকার এমপি প্রার্থীর ভোট, আরেকটা অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের জন্য যেসব প্রস্তাব সুপারিশ করেছে এগুলোর পক্ষে অথবা বিপক্ষে ভোট, মানে গণভোট। যদি এমন হয় যে গণভোটে জনগণ পক্ষে ভোট দিল, মানে হ্যাঁ ভোট দিল, তাহলে পরবর্তী সরকার যত আসন পেয়েই গঠিত হোক না কেন প্রথমে সংস্কার প্রস্তাব মেনে সংবিধানের গুরুত্বপূর্ণ কিছু বিষয় পরিবর্তন করতে হবে, যেগুলোর মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার সংযোজন ইস্যুটা, যেটা গণভোটের মাধ্যমে সংবিধানে ঢুকে যাওয়ার সাথে সাথেই সংসদ আর সেটা বাতিল করতে পারবে না, সেটা বাতিল করতে আবারও গণভোট লাগবে। দ্বিতীয়ত, গণভোটে জনগণ হ্যাঁ ভোট দিলে আইনসভায় উচ্চকক্ষ গঠিত হবে, যে উচ্চকক্ষের সদস্য হবে পিআর পদ্ধতিতে এবং উচ্চকক্ষের হাতে ক্ষমতা থাকবে সংসদের আইনকে পাশ হতে না দেওয়ার। আর সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠিত হলে সেখানে কোনো দলই চূড়ান্ত লেভেলের সংখ্যাগরিষ্ঠতা পাবে না, ফলে ইচ্ছা মতো আইন বানানোর ক্ষমতা পাবে না সরকার। তো সাধারণ দৃষ্টিকোণ থেকে বিএনপি ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেলেও যদি গণভোটে জনগণ হ্যাঁ ভোট দেয় তবে বিএনপি আগের মতো শাসন কায়েম করার সুযোগ পাবে না। কিন্তু এখানেও দুইটা অ্যাঙ্গেল আছে। প্রথমত, যদি নির্বাচনে বিএনপি দুইশো আসনের কম পায় এবং একশো পঞ্চাশ আসনের কিছুটা বেশি পায়, তবে তারা এককভাবে সরকার গঠন করলেও চূড়ান্ত ক্ষমতাটা হাতে পাবে না এবং তখন খুব সুষ্ঠুভাবেই দেশের সংবিধান এবং শাসন কাঠামোর সংস্কার বাস্তবায়ন হয়ে যাবে, কারণ মাঠে বিএনপির কর্মী বাহিনীর পাশাপাশি অন্যান্য দলেরও একটা ভালো অবস্থান থাকবে। সংসদের সব দলের লোকজন থাকার কারণে বিতর্ক জমবে বেশ। ওই অবস্থায় যদি বিএনপি নিজেরাই সব মন্ত্রিত্ব না নিয়ে অন্যান্য দলকে সাথে নিয়ে একটা ব্যালেন্স সরকার গঠন করতে পারে, তবে তা দেশের স্থিতিশীলতা আনতে বেশি ভূমিকা রাখবে এবং পরবর্তী সময়ের জন্য বিএনপির একটা ভালো ইমেজ তৈরি করবে। এরকম একটা সরকারের ইঙ্গিত কিন্তু তারেক রহমান অনেক আগেই দিয়েছিলেন। দেখা যাক এইটা পরবর্তীতে বাস্তবায়ন হয় কিনা। কিন্তু যদি এমন হয়ে যায় যে বিএনপি একাই দুইশো বিশটার বেশি আসন পেয়ে গেল, যেটা পাওয়ার সম্ভাবনাও তার আছে, তাহলে কিন্তু সংসদের সাথে পুরো মাঠের কন্ট্রোলটাও বিএনপির হাতে চলে আসবে। এই বিশাল কন্ট্রোল থাকার ফলে মাঠ পর্যায়ে বিশাল উত্তেজিত কর্মী বাহিনীর জেরে যদি বিএনপি তখন বলে বসে যে আমরা অন্তর্বর্তী সরকারের সুপারিশ করা সংস্কারগুলো বাস্তবায়ন করব না, কারণ জনগণ আমাদেরকে ভোট দিছে, মানে আমরা রাষ্ট্র নিয়ে যা বলবো সেটাই জনগণের কথা, তখন কি হবে? তখন কিন্তু চূড়ান্ত ক্ষমতা বিএনপিকে একদলীয় শাসনের পথে নিয়ে যাবে, একদম পুরনো অবস্থা তখন ফিরে আসতে পারে। প্রশ্ন হচ্ছে, এমন কিছু কি হতে পারে? আবার যদি এমন হয় যে বিএনপি নিজেরা দুইশো প্লাস আসনও পাইলো, আবার গণভোটে সংস্কার প্রস্তাব পাশও হইল না, তখন কিন্তু বাংলাদেশের সামনে একদম চূড়ান্ত বিপদ চলে আসবে। একদম দুই হাজার আট সালের পর হাসিনা যেভাবে পুরো রাষ্ট্রের কন্ট্রোল নিয়ে নিছিল, সেরকম একটা সম্ভাবনা তৈরি হবে বিএনপির দ্বারা। মানুষকে তখন আবারও আন্দোলন করা লাগবে, সেই আন্দোলনের সুযোগ নিয়ে ফিরে আসতে চেষ্টা করবে আওয়ামী লীগ। কি ভয় পাইলেন? এত ভয় পায়েন না। এখানে একটা সুযোগ জনগণের হাতে এখনো আছে, তা হলো গণভোটে হ্যাঁ ভোট দেওয়া। আমার মনে হয় গণভোট যদি পাশ হয় তবে সেটার বাস্তবায়ন না করার মতো সাহস মনে হয় না কেউ এখনো দেখাতে পারবে। আর এইটা করতে গেলে তরুণ প্রজন্মের কাছে শুরুতেই তারা কালার হয়ে যাবে। এই জন্য সামনের সময় দেশে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বাস্তবায়ন করার জন্য জনগণের হাতে মূল অস্ত্র হচ্ছে এই গণভোটে হ্যাঁ ভোট দেয়া। এবং এই ভোট দেওয়ার পাশাপাশি সংস্কার প্রস্তাবগুলো সংবিধানে যুক্ত করার আগ পর্যন্ত জনগণকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। তো চলেন এখন একটা আইডিয়াল সিনারিও কল্পনা করি। মনে করেন সামনের নির্বাচনে গণভোটে জনগণ পক্ষে রায় দিল এবং এর ফলে দেশে উচ্চকক্ষ গঠিত হলো, উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে সদস্য যুক্ত হলো, আইন পাশ করাতে উচ্চকক্ষের অনুমতির প্রয়োজনটা যুক্ত হলো, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার যুক্ত হলো, যেটা বাতিল করতে যুক্ত হলো পুনরায় গণভোটের ব্যাপারটা। তাহলে কিন্তু দেশে একটা সুন্দর কাঠামো দাঁড়িয়ে যাবে। আর এমন সুন্দর ব্যবস্থায় ক্ষমতায় যেই আসুক না কেন তারা কেউই জোর করে একদলীয় কিছু কায়েম করতে পারবে না। যত কিছুই হয়ে যাক, দেশের নির্বাচনটা অ্যাটলিস্ট তখন সুষ্ঠু হতে শুরু করবে। সেই নির্বাচন থেকে আগামী পাঁচ বছর পর নতুন নতুন নেতা বেরিয়ে আসবে। আর যখন নির্বাচন সুষ্ঠু হওয়ার একটা সম্ভাবনা থাকবে তখন ক্ষমতাশীল দল যতই ক্ষমতা পাক তারা নিজেদের ইমেজ রক্ষার জন্য কাজ করতে চেষ্টা করে যাবে। দলের হাইকমান্ড তৃণমূলের উপর নিয়ন্ত্রণ স্থাপন করবে শক্তভাবে, এমন কিছুও করতে যাবে না যাতে পরের বছর মানুষ তাদেরকে ভোটের মাধ্যমে বয়কট করে। পাশাপাশি সারা দেশে তরুণদের দল এনসিপি নতুন ধারার রাজনীতি নিয়ে সামনে আগায় যেতে থাকবে। ধীরে ধীরে তাদের নতুন চিন্তাধারা মানুষ গ্রহণ করবে এবং রাজনৈতিক শূন্যতা পূরণে এনসিপি একটা শক্তিশালী দল হিসেবে গড়ে উঠবে। তবে সময় লাগবে, কারণ আপামর জনগণের চিন্তার জগতে পরিবর্তনটা আসলে হুট করে আসবে না। এখন প্রশ্ন হচ্ছে এরকম সুন্দর পরিবেশ আমাদের কপালে আছে কিনা সেটা আল্লাহ জানে। আবার অনেকেই এমন ভাবতেছেন যে বিএনপি আগামী পনেরো থেকে বিশ বছর টানা ক্ষমতায় থাকতে পারবে কিনা, থাকলেও সেটা আসলে কিভাবে? দেখেন, যেহেতু আওয়ামী লীগ জনগণের দৌড়ানি খেয়ে পালাইছে এবং দেশের সর্বত্র ছড়িয়ে থাকা দল এখন বিএনপি, তাই তাদের সামনে কিন্তু একটা সুযোগ আছে লম্বা সময় ক্ষমতায় টিকে থাকার। কারণ সামনের নির্বাচনে নির্বাচিত হওয়ার পর যদি খুব বাজেভাবেও বিএনপি দেশ চালায়, তারপরেও পরের বার নির্বাচনে বিএনপি একটা নির্দিষ্ট সংখ্যক ভোট কিন্তু পাবে। তার মানে এবার নির্বাচিত হয়ে যদি বিএনপি কিছুটা ভালোভাবেও দেশ চালাতে পারে, তাতেও দ্বিতীয়বার তাদের ক্ষমতায় আসাটা মোটামুটি কনফার্ম। আর যদি বিএনপি তার ভালো কাজের মাধ্যমে, ভালো শাসনের মাধ্যমে পুরো দেশের জনপ্রিয়তা নিজেদের দিকে নিয়ে আনতে পারে, যেটা একটু বুদ্ধি খাটালেই সম্ভব, তাহলে একটা লম্বা সময় বিএনপির ক্ষমতা থাকার একটা সম্ভাবনা আছে। এইটা বিএনপির সামনে একটা দারুণ সুযোগ। ভিন্ন মতকে শক্তি দিয়ে দমন না করে ভিন্ন মতের প্রতি যেসব মানুষের সমর্থন আছে সেই মানুষগুলোকে নিজেদের ভালো কাজের মাধ্যমে যদি নিজেদের দিকে নিয়ে আসতে পারে বিএনপি, তবে একক দল হিসেবে কিন্তু বিএনপি টিকে থাকবে। কিন্তু বিএনপি যদি ভাবে যে সে জোর করে টিকে থাকবে, সংবিধান পরিবর্তন করে টিকে থাকবে, তাহলে একটা সময় তাদেরকেও হাসিনার পতনের মতোই পতনের সম্মুখীন হতে হবে। এখন দেখা যাক তারেক রহমান দেশে এসেছেন, তিনি ঠিক কেমন চিন্তার বাস্তবায়ন ঘটান, যদি পরিবর্তনের হাওয়াটা তিনি ধরতে পারেন, যদি তরুণদের পালস তিনি বুঝতে পারেন এবং তরুণরা ঠিক কেমন দেশ চায় এইটার পথে তিনি যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন, তবে তিনি তার বাবার মতো একজন স্টেটস পার্সনে পরিণত হতে পারবেন। কিন্তু যদি পুরনো পথে যান, তবে আগামী পাঁচ বছর পরেই বাংলাদেশে পুরনো ধারার রাজনীতির সমাপ্তি ঘটে যাবে।